بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় দর্শক, পৃথিবীর যে প্রান্ত থেকেই এই মুহূর্তে আপনারা বিটিভি দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও মোবারকবাদ জানিয়ে ইসলামী চেতনা ভিত্তিক অনুষ্ঠান ধর্ম জীবন শুরু করছি। আমি নিজাম বিন মুহিব। প্রিয় দর্শক, আমরা আমাদের এই আয়োজনে এমন স্কলারদেরকে আমন্ত্রণ জানাই যারা দেশ বিখ্যাত, দেশ বরেণ্য উলামায়ে কেরাম। তাদেরকে আমরা আমন্ত্রণ জানাই, তাদের কাছ থেকে কোরআন এবং হাদিসের আলোয় আমরা আলোকিত হয়ে থাকি। শুরুতেই আজকের সম্মানিত অতিথিদ্বয়কে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। ঠিক আমার ডানে রয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামী স্টাডিজ বিভাগের সম্মানীয় সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ রেজাউল হোসাইন। আমাদের সঙ্গে আছেন মসজিদুল কোবা, গোড়ান, খিলগাঁও, ঢাকার সম্মানিত খতিব মাওলানা আমিনুল ইসলাম। আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ, তবে তার পূর্বেই পবিত্র কোরআন আল কারীম থেকে তিলাওয়াত এবং তার তর্জমা শুনব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تصعر خدك للناس ولا تصعر خدك للناس ولا تمش في الأرض مرحا إن الله لا يحب كل مختال فخور. واقصد في مشيك واغضض من صوتك إن أنكر الأصوات لصوت الحمير. إن أنكر الأصوات لصوت الحمير. صدق الله العظيم.
সূরা লোকমান আয়াত আঠারো উনিশ। অহংকার বশে তুমি মানুষকে অবজ্ঞা করিও না এবং পৃথিবীতে উদ্ধতভাবে বিচরণ করিও না, নিশ্চয়ই আল্লাহ কোনো উদ্ধত অহংকারকারীকে পছন্দ করেন না। তুমি পদক্ষেপ করিও সংযতভাবে এবং তোমার কণ্ঠস্বর নিচু করিও, নিশ্চয়ই স্বরের মধ্যে গর্দভের স্বরই সর্বাপেক্ষা অপ্রীতিকর।
প্রিয় দর্শক, আমরা কোরআন আল করিম থেকে তিলাওয়াত শুনলাম, এবার আলোচনা শুনব। আমাদের আজকের বিষয় ইসলামের দৃষ্টিতে সুন্দর আচরণ। আমরা শুরুতেই ডক্টর রেজাউল হোসাইন স্যারের কাছে যাচ্ছি। স্যার, শুরুতেই আপনার কাছে জানতে চাইব সুন্দর আচরণ বলতে আসলে কি বোঝায়?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এই সুন্দর আচরণ দিয়েই মানুষের মন জয় করেছিলেন এবং সবসময় এই সুন্দর আচরণের ব্যাপারে ইন্সপায়ার করতেন যে মানুষের সাথে যেন সুন্দর করে কথা বলা হয়। এবং আল্লাহ রসুল সাল্লাম এমন বলেছেন যে দুটি চরিত্রের কথা, দুটি ক্যারেক্টারিস্টিক্সের কথা, এটা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা হাদিসটি এসেছে যে খাসলাতান লা তাজতামিআন ফি মুমিন, দুটা আচরণ কখনো মুমিনের মধ্যে থাকা উচিত নয়। তার মধ্যে একটি হচ্ছে আল বুখল, কৃপণতা, আরেকটি হচ্ছে সুউল খলক খুলক, অর্থাৎ মন্দ আচরণ, খারাপ আচরণ।
জি জি
এটা তিরমিজি বর্ণনা হাদিসটি এসেছে। তো দেখুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবধান করেছেন, আমাদেরকে সতর্ক করেছেন যে কৃপণতা করা যাবে না। এট the same time আমরা মানুষের সাথে খারাপ আচরণ করতে পারবো না, অর্থাৎ ভালো আচরণ করতে হবে। আল্লাহ তাআলা কোরআনে কিন্তু স্পষ্ট করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন এই সুন্দর আচরণের ব্যাপারে যে অকুলু লিন্নাসি হুসনা, মানুষের সাথে সুন্দর করে কথা বলো।
জি জি
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন কিন্তু মানুষের সাথে এই সুন্দর আচরণ, সুন্দর কথা দিয়েই কিন্তু মানুষের হৃদয়কে জয় করেছেন। আপনি লক্ষ্য করে দেখুন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে তেইশ বছরের নবুয়তি জিন্দেগিতে ইসলামকে এভাবে করে সম্প্রসারণের সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে এই হুসনুল খুলক, সুন্দর আচরণ।
জি
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলেছেন চমৎকারভাবে যে আকমালুল মুমিনিন, ইমানদার তার ইমান পরিপূর্ণ হয়, মোকাম্মেল হয়, আহসানুহুম খুলুকা, তার যে সুন্দর আচরণ। এবং আরেকটি হাদিসে বলেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো গুরুত্ব দিয়ে যে ইন্না মিন খিয়ারিকুম, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম যে আহসানুহুম খুলুকা, যে সুন্দর আচরণের অধিকারী। আপনি লক্ষ্য করে দেখবেন যে আমাদের সর্বত্র যেন একটা অশান্ত পরিবেশ যেন বেড়ে যাচ্ছে। দিনকে দিন আমরা ক্রমান্বয়ে দেখছি যে আমরা যেন অশান্ত হয়ে উঠছি, আমরা বেসবর হয়ে উঠছি। এই যে আচরণের মধ্যে আমাদের মধ্যে এই যে একটা রূঢ়তা প্রকাশ পাচ্ছে, বদমেজাজ প্রকাশ পাচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু আরেকটি জায়গায় বলেছেন যে সুন্দর কথাই কিন্তু সাদাকা, যে সুন্দর করে কথা বলাই হচ্ছে সাদাকা।
জি জি সদকা।
লক্ষ্য করে দেখুন যে মানুষ আমাকে চিনবে কিন্তু আমার আচরণের মাধ্যমে, আমার কথার মাধ্যমে।
জি,
আমার আচরণ কথার মধ্য দিয়েই কিন্তু আমার ব্যক্তিত্ব সম্পর্কে একটা ডেফিনেশন সে পাবে, তাই না?
খুবই গুরুত্বপূর্ণ এবং অ্যালার্মিং কিছু বিষয় আপনি আমাদের সামনে নিয়ে এসেছেন। অনেক অনেক শুক্রিয়া। আসতে চাই মোহতারাম আপনার কাছে, জানতে চাইবো যে আমাদের নতুন প্রজন্মকে আমরা যদি সুন্দর আচরণ, সুন্দর ব্যবহার শিখাতে চাই, এইরকম একটা প্রজন্ম যদি আমরা রেখে যেতে চাই, তাহলে আমাদের করণীয় কি?
বিশ্বনবী রহমতের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুসলমান তো ওই ব্যক্তি যার জবান এবং হাত দ্বারায় অন্য মুসলমান নিরাপদ থাকবে। অর্থাৎ আমার আচরণটা উৎপত্তি হয় জবান থেকে প্রথম। এই জন্য বলা হয় জারাহাতুল লিসানে লাহাল তিয়ামু ওয়ালা ইয়ালতামু মা জরহুল লিসানু। মানুষের অস্ত্রের আঘাত যে কোনো সময় এক সময় শুকাইয়া যায়, কিন্তু জবান দ্বারা যদি কোনো কাউকে আঘাত করা হয়, খারাপ আচরণ করা হয়, এটা মলম দ্বারায়, কোনো চিকিৎসার দ্বারায়, কোনো ট্রিটমেন্টের দ্বারায় এটা চিকিৎসা হয় না। এই জন্য আমাদের সর্বপ্রথম আগে আচরণটা ঠিক করতে হবে, জবানটাকে ঠিক করতে হবে। ওস্তাদ ছাত্রকে মহাব্বত করতে হবে এবং ছাত্র ওস্তাদকে শ্রদ্ধা করতে হবে। তাহলেই আমাদের উভয়ের মাঝে ভ্রাতৃত্ব সৃষ্টি হবে, মহাব্বত সৃষ্টি হবে, আন্তরিকতা সৃষ্টি হবে। আমরা যারা ওস্তাদ আছি, আমরা যারা শিক্ষক আছি, আমরা ছাত্রদেরকে ওই মহাব্বত দিয়েই আমরা তাহাদেরকে ভালোবাসি লেখাপড়া দিকে অগ্রসর হতে হবে। এবং এই আচরণটা ঠিক করতে হলে শুধু লেখাপড়ার মাধ্যমে নয়, তাকে তাহজিব, তামাদ্দুন এবং তরবিয়ত সব কিছু তাকে শিক্ষার মাধ্যমে প্রতি ক্লাসে ক্লাসে প্রতি সময় ওঠায় বসায় তাকে ওইভাবে যদি আমরা উদ্বুদ্ধ করতে পারি, তাহলে আশা করা যায় আগের ওস্তাদরা যেভাবে আমাদেরকে মহব্বত করতেন, যখন শাসন করতেন কঠিনভাবে শাসন করতেন, আবার যখন মহব্বত করতেন যেন এমন মহব্বত করতেন যে মা বাবার এবং আত্মীয় স্বজন সকলের মহব্বতের ঊর্ধ্বে আমাদের ওস্তাদরা উঠে যেত, এরকম আন্তরিকতা দিয়ে মহব্বত করতেন।
জি,
আর ছাত্ররাও, আমরাও ওস্তাদদের জন্য জীবন দিয়ে ওস্তাদের খেদমতে বা বিভিন্নভাবে ওস্তাদকে আমরা শ্রদ্ধা করতাম।
জানতে চাইবো যে এই যে সুন্দর আচরণ, এইটা কি শুধুমাত্র মুসলিমরা মুসলিমদেরকেই উপহার দিবে, নাকি এই সুন্দর আচরণ অমুসলিমদেরকেও আমরা উপহার দিব?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন বিধর্মী এসে একেবারে মসজিদে এসে সে কিন্তু প্রস্রাব করে দিয়েছে। আল্লাহ রসুল সাল্লাম তার সাথে কি আচরণ দেখিয়েছেন? সাহাবীরা কিন্তু উদ্বুদ্ধ হয়েছিলেন তাকে আঘাত করবেন, কিন্তু রসুল সাল্লাম বলছেন খবরদার মসজিদে।
জি জি, যেহেতু মসজিদে। জি জি
কিন্তু আল্লাহ রসুল কি বললেন যে না, খবরদার, তার সাথে খারাপ আচরণ করা যাবে না, এমনকি তার যে কাজটুকু শেষ করতে দাও।
জি জি
শেষ করতে
আল্লাহ রসুল সাল্লাম নিজে পানি নিয়ে সেটি পরিষ্কার করলেন।
পরিষ্কার।
এবং দেখুন এই আচরণের কারণে এই যে বিধর্মী, এ ধরনের অসংখ্য ঘটনা আমরা বলতে পারবো, যে ঘটনার মধ্য দিয়ে, মেসালের মধ্য দিয়ে, এক্সাম্পল, দৃষ্টান্ত দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে দিয়েছেন যে এই আচরণের যে সৌন্দর্যতা এটা সর্বজনীন, এটা সবার সাথে, এটা শুধু মুসলমান ভাই ভাই হিসেবে নয়, প্রত্যেকটা মানুষ মানুষের সাথে, এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মানুষ কেন, অন্যান্য সকল প্রাণীর সাথে, এমনকি একটি গাছের সাথেও সুন্দর আচরণের কথা বলছে, গাছের পাতাও অযথা যেন ছিঁড়ে ফেলা না হয়।
ছিঁড়ে না ফেলা হোক।
জি জি
তাহলে লক্ষ্য করে দেখুন যে প্রত্যেকটা সৃষ্টি আল্লাহ তার অল ক্রিয়েশন অফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, প্রত্যেকের সাথে সুন্দর আচরণ, গুড কন্ডাক্ট, এটাই কিন্তু ইসলাম।
জি।
ইসলাম যে জয় জয়কার হয়েছে, সারা বিশ্বব্যাপী সম্প্রসারিত হয়েছে, সেটা হচ্ছে একটি মাত্র অস্ত্র, সেটি হচ্ছে সুন্দর আচরণের অস্ত্র।
আসতে চাই মোহতারাম আপনার কাছে, জানতে চাইবো যে কেউ কেউ খারাপ আচরণ করে গর্ব করে, আবার কাউকে দেখিয়ে বলে যে অমুকের সামনে দাঁড়ানোই যায় না, কথাই বলা যায় না তার সামনে, তার সামনে কিন্তু এই কথা বলা যাবে না, বললে কিন্তু রেগে ফায়ার হয়ে যাবে, এইরকম আমরা বলি। তো কারো মধ্যে এই ধরনের অসুন্দর আচরণ বা কাউকে মেরে রক্তাক্ত করে কেউ কেউ গর্ব করে যে আমার সামনে দাঁড়াতেই পারে নাই, এই যে খারাপ আচরণ একদিকে করছে, আরেকদিকে গর্ব করছে যে আমি কিন্তু এই ধরনের, এটা কি ঠিক?
মুসলমান তো এমন হবে না। সর্বপ্রথম হাদিসে বলেছে আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি। মুসলমান তো এমন হবে যার হাত দ্বারা জবান দ্বারা অন্য মুসলমান নিরাপদ থাকবে। এখন যদি সে এটাকে গর্ব করে, খারাপ আচরণ করে, কাউকে রক্তপাত করে, এটা কিন্তু সে গর্বের বিষয় মনে করে, এটা আসলে গর্বের কিছু নয়, সে জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। বরঞ্চ মুমিনের মাঝে সে থাকবে না। মুমিন তো ওই ব্যক্তি যে ব্যক্তি দ্বারা অন্য সব মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, অর্থাৎ আমার সমাজের প্রতিবেশী যারা আছে সকলে আমার দ্বারা উপকৃত হবে, কেউ আমার দ্বারা ক্ষতিগ্রস্ত হবে না। মুসলমানের সৌন্দর্য তো এইটাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুরতে গেছেন, দেখেন এক বুড়ি মা বিশাল কুঠুরি নিয়ে ব্যথা গাঁটটি নিয়ে সে চলে যাচ্ছে। জিজ্ঞাসা করলে, বুড়িমা কি, কোথায় কি হতে যাচ্ছ? তুমি কি জানো না মোহাম্মদ আসছে, মক্কা বিজয় হয়ে গেছে, মোহাম্মদ এসে আমাদের সকলের সকলকে মেরে ফেলতেছে, সব কিছু করতেছে, লুণ্ঠন করতেছে, আমাদেরকে তো শেষ করে দেবে, আমাদের ধর্মের উপরে আঘাত দিছে, এই কথা বলছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে কি আচরণ করলেন, কি বললেন? বুড়িমা তোমার তো কষ্ট হচ্ছে, তোমার গাঁঠুরিটা আমার মাথায় দাও, আমি নিয়ে দেই, তোমাকে এগিয়ে দেই। বিশ্বনবী পরিচয় দেন না, আমি তো মোহাম্মদ, এই কথা বলেন নাই। এবং ওই বুড়িমাকে আচরণ দিক দিয়ে কোনো খারাপ করেন নাই, তাকে মহাব্বত দিয়ে তার গাঁঠুরি নিয়ে তার কাউমের কাছে দিয়ে আসছেন। কাউমের লোকেরা তো দেখে সবাই হতবাক হয়ে গেছে, বুড়িমা তুমি কি করছো? যার ভয়ে আমরা সেই মক্কা নগরী ত্যাগ করে আমরা গুহার মাঝে আশ্রয় নিচ্ছি, আমরা পলায়ন করছি, তুমি তাকে তার মাথায় তোমার গাঠুরি দিয়ে তাকে নিয়ে আসছো। বুড়িমা বিশ্বনবীর এই আচরণ দেখে কি বললেন, ও কওমের লোকেরা, তোমরা আমাকে ভুল বুঝাইছো। সেই যদি মুহাম্মদ হয়ে থাকে, সেই যদি শেষ জমানার নবী হয়ে থাকে, তাহলে আমাদের আর কোনো কিছু বলার দরকার নাই, আমাকে আমি এখনই মুসলমান হয়ে যাব, আমাকে পড়াই দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর উম্মত তো আমরা। এই জন্য সকল ক্ষেত্রে আমাদের আচরণ ভালো হতে হবে। এমনকি আমরা যখন দিনের দাওয়াত দিব, আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেন ওয়া মাউইজাতিল হাসানা, যে তোমরা উত্তম আদর্শ দিয়ে, উত্তম আচরণ দিয়ে, উত্তম বাণী দিয়ে তোমরা দিনের দিকে মানুষদেরকে আহ্বান করো, মানুষদেরকে দিনের দিকে ডাকো, কোনো কঠোরতা দিয়ে নয়।
জি
কঠোরতা এবং খারাপ আচরণ, কাউকে রক্তপাত করা, এটা কোনো মুসলমানের গর্বের কাজ হতে পারে না।
জি
এটা এটা হলো জালেমদের কাজ এবং তাদের দ্বারা তারা সত্যিকার মোমেন নয়।
ইমানের যে শিক্ষা, যে মানুষকে কষ্ট দেয়া যাবে না, কারো কোনো কিছু পড়ে থাকলে সেটা নেওয়া যাবে না, তার কাছে পৌঁছে দিতে হবে, অর্থাৎ ইসলামের যত সৌন্দর্য আছে সব বিধর্মীদের কাছে আছে, ইমানের সেই হয়তো নোটটা তাদের মধ্যে নেই। আপনার কাছে জানতে চাইবো, আমরা মুসলিমরা তাহলে ইসলামের সৌন্দর্যটাকে কেন ছড়িয়ে দিতে পারছি না?
আমরা প্রকৃত ইসলামকে অনুসরণ করছি না, প্রকৃত অর্থে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করছি না, যেটা মোহতারামও বলে গেলেন। আমরা হয়তো নাম সর্বস্ব ইসলাম নিয়ে ধারণ করে সুন্দর আব্দুল্লাহ, হ্যাঁ হাসান নাম নিয়ে হয়তো ধারণ করে বসে আছি, কিন্তু আমার চরিত্রটা কিন্তু হাসান নয়, সুন্দর নয়।
জি জি জি
তো এই এইভাবেই কিন্তু আমরা দেখতে পাই। এবং আমাদের পাশ্চাত্য দেশগুলোকে দেখছি যারা বিধর্মী, অথচ তাদের আচরণটা কত সুন্দর, তাদের সম্প্রীতি কত সুন্দর, মানুষকে কি করে হেল্প করা যায়, মানুষকে কি করে সহযোগিতা করা যায়, বিপদগ্রস্ত মানুষের সাথে পাশে দাঁড়ানো যায়, এই যে নববী সুন্নাহ আমরা সেটা ফলো করি না, আমরা দেখতে পাই বিধর্মীদের কাছে।
জি জি
অর্থাৎ আমাদের আচরণের সকল সৌন্দর্য তাদের মধ্যে দেখতে পাই, কিন্তু সত্যিকার অর্থে আমরা এটাও বলি যে তাদের হয়তো ঈমান তারা গ্রহণ করছে না। আচরণটা এমন হওয়া দরকার ছিল, এটা একেবারে উল্টো হওয়া দরকার ছিল। আমাদের আচরণ দিয়ে তাদেরকে আকৃষ্ট করার কথা ছিল, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা আজমাইন করে দেখিয়ে দিয়েছেন।
জি
আমাদের আচরণের সৌন্দর্য দিয়ে তাদেরকে ইসলামের দিকে আমরা ধাবিত করা, তাদেরকে আকৃষ্ট করা, তাদেরকে মোটিভেট, ইন্সপায়ার করা, সেটা করার কথা ছিল। কিন্তু আমরা উল্টো দেখছি এখন। আমরা এখন বলতে হচ্ছে আমাদেরকে যে পাশ্চাত্য অন্যান্য বিধর্মীরা তাদের সুন্দর আচরণের প্রশংসা আমাদেরকে করতে হচ্ছে।
জি জি
সেই কথাটাই, ওই মনীষীর কথাই এখানে আসলে বাস্তবতা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু ইসলাম এটা নয়। ইসলাম দেখুন, একটা হাদিসের কথা মনে পড়ে গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান ইয়াদমান লিমা বাইনা লিহিয়াইহি ওমা বাইনা রিজলাইহি আদমানাহুল জান্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুই চোয়ালের মধ্যবর্তী স্থান মানে জিহ্বা, এই জিহ্বা দিয়েই তো আমাদের মানুষের আচরণটা প্রকাশ পায়, কথা দিয়েই তো প্রকাশ পায়।
জি জি জি
এর মানে হলো তার যে আচরণের সৌন্দর্য, একটা সামাজিক আদব।
জি
একটা মাদ্রাসাতে আমাদের দাখিল ক্লাসে কিন্তু কিতাবুল আদব দিয়ে কিন্তু শুরু হয়। এর অর্থ হলো যে আমাকে ম্যানার শেখানো, আমাকে গুড কন্ডাক্ট শেখানো।
জি
অর্থাৎ এখান থেকে যেহেতু ইলম ইলম হাসিল হবে না, ইলম পরিপক্ক হবে না, ইলম ইলম ইন্তেফা যেটা অর্থাৎ উপকারী জ্ঞান আসবে না যতক্ষণ তার মধ্যে আদব সৃষ্টি না হয়, সুন্দর আচরণ সৃষ্টি না হয়।
জি জি জি
এই সুন্দর আচরণ হচ্ছে প্রথম সত্য। অর্থাৎ কেউ যদি জীবনে যদি সফল হতে চায়, হ্যাঁ অনেকে বলতে পারেন যে অনেক মন্দ আচরণ, খারাপ আচরণ নিয়েও তো অনেক অনেকভাবে সফল হচ্ছে, কিন্তু সেটা স্থায়ী নয়, সে টেকসই নয়।
জি জি
টেকসই কেউ যদি জীবনে সফলতা পেতে চায় তাকে সুন্দর আচরণের মাধ্যমে, গুড কন্ডাক্টের মাধ্যমে এবং সুন্দর আচরণের একটা সামাজিকতার মধ্য দিয়ে, মুআমালাতার মধ্য দিয়ে কিন্তু তার ব্যক্তিত্ব তৈরি হবে। মোহতারাম দেখুন, একটা মানুষের যে পার্সোনালিটি আমরা বলি, ব্যক্তিত্ব ফুটে ওঠে, সেটা কিন্তু সুন্দর আচরণের মধ্য দিয়ে,
জি
আচরণ দ্বারা।
অর্থাৎ কথা দিয়ে। একটা কথা এরকম আছে কিন্তু যে কথায় জাত কথাই কিন্তু মাত, অর্থাৎ এই সুন্দর কথা দিয়েই কিন্তু মানুষের হৃদয় জয় করা যায়।
জি জি
আমার টাকা খরচ করতে হবে কাউকে, খুব হসপিটালিটি দেখাতে হবে, অনেক বেশি আতিথেয়তা হবে, যদি নাও দেখাতে পারি কিন্তু সুন্দর মিষ্টি আচরণ দিয়ে যদি আমি সেটা মানুষের সাথে দেখাতে পারি, তাহলে সেটাই কিন্তু মানুষ মনে রাখবে।
জি জানতে চাইবো, কেউ কেউ আছেন যারা হয়তো আপনার সাথে দেখা হলে আপনার সাথে খুব ভালো আচরণ করেন, আমার সাথে দেখা হলে, স্যারের সাথে দেখা হলে খুব ভালো আচরণ করেন এবং আমাদের মনে হয় আহারে মানুষটা কত ভালো, কিন্তু ঠিক এই সামনে সামনে মানে অন্য মানুষের সামনে ভালো আচরণ করা মানুষটি পরিবারের মানুষদের সাথে দুর্ব্যবহার করেন, স্ত্রীর গায়ে হাত তোলেন, বাবা মায়ের সাথে দুর্ব্যবহার করেন, স্ত্রী সন্তানদেরকে গালমন্দ করেন, তাদেরকে সময় দেন না, দেখতে পারেন না, তাদের কথা শুনলেই তার মেজাজ খারাপ হয়ে যায়। এই যে দ্বিমুখী আচরণ, তাদের ব্যাপারে কি বলবেন?
আমাদের মুসলমান তো দুইমুখী হতে পারে না, মুসলমান তো বাহিরে এবং ভিতরে একরকম হতে হবে, তাহলে তো সে মুসলমান।
জি
যদি একটা ঘরের ভিতরে এক ধরনের আচরণ থাকে, বাহিরে আরেক ধরনের আচরণ থাকে, তাহলে সে খাঁটি মুসলমান হতে পারে না। খাঁটি মুসলমান হতে হলে ঘরে এবং বাহিরে একই ধরনের আচরণ হইতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন বাবা, শ্রেষ্ঠ বাবা ছিলেন, পৃথিবীর মাঝে এর চেয়ে শ্রেষ্ঠ বাবা নাই, শ্রেষ্ঠ স্বামী ছিলেন, শ্রেষ্ঠ নানা ছিলেন, আর সেই আচরণ তো আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন।
সাল্লাল্লাহু
রাসূল বলেন যে বরিষ্ঠ মুআল্লিমান, আমি তো শিক্ষক হয়ে আসছি, তাহলে বিশ্বনবীর থেকে তো শিক্ষা আমরা এগুলোই নিব, সাহাবায়ে কেরাম থেকে তো এগুলোই আমরা শিক্ষা নিব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ন্যায়সঙ্গতভাবে তার এক গোলামকে গালি দিয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কি, হে আবু বকর সিদ্দিক আর গালিদাতা এক হতে পারে না।
সাল্লাল্লাহু
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলামকে আজাদ করে দিলেন, গোলামের কাছে ক্ষমা চেলেন। এটাই তো হলো মুসলমানদের আচরণ। বাইরে এবং ভিতরে সন্তানদের সাথে যে আচরণ হবে, বাইরের লোকদের সাথে তেমনই আচরণ হবে, চাকরদের সাথে যেমন আচরণ হবে, মনিবের সাথে তেমনই আচরণ হবে। নামাজ থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? একই সফ মে খাড়ে হোগে মাহমুদ আয়াজ, না কুই বন্দা রাহা না কুই বন্দা নওয়াজ।
না কই না।
একই কাতারে দাঁড়াই আছে গোলাম এবং বাদশাহ সকলেই। এটা কে গোলাম কে বন্দা এটা বোঝা যায় না। নামাজ থেকে তো আমরা এই আচরণটাই শিখবো। এই জন্য আমাদের আচরণ ঘরে এবং বাহিরে এক হতে হবে, তাহলে আমি সুন্নাহ মোতাবেক জীবনযাপন করতে পারবো, দিন আমার মাঝে আসবে, আমি আমার আমলের মাঝে আমি বরকত পাবো এবং নামাজ পড়তে আমি মজা পাবো এবং ইবাদত করতে আমি মজা পাবো। না হলে তো একটা যদি বাহিরে থাকে একটা ভিতরে থাকে, এটা তো মুনাফিকের আলামত, সে মুনাফিক তো মুসলমান হতে পারে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের আচরণকে ঠিক করে সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করে।
আমাদের পুরুষরা তো সারাদিন বাহিরে কাজ করেন, পরিবারের জন্যই তো আসলে তার জীবনটা উৎসর্গ হয়ে যায় বিয়ের পরে। তো এই পুরুষরা সারাদিন কাজ করার শেষে যখন বাড়িতে যান, আমাদের অনেক বোনদের কাছ থেকে সুন্দর আচরণ পান না। এবং আমরা প্রায় সময় দেখি যে ঢাকা শহরে আমরা অনেক প্রতিবেদন পড়ি যে ঢাকা শহরে ডিভোর্সের সংখ্যা দিন দিন বাড়ছে এবং অধিকাংশ জায়গায় নারীরাই ডিভোর্সের ব্যাপারে আবেদন করছেন। জানতে চাইবো যে পুরুষের সাথে একজন নারী কতটা সুন্দর আচরণ করা প্রয়োজন?
আমাদের মধ্যে একটা অসহিষ্ণুতা এটা কিন্তু সত্যিই বেড়ে যাচ্ছে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। তো সেই জন্য দুই পক্ষকেই দায়িত্বশীল হতে হবে। আমি ঠিক একতরফা শুধু আমাদের মা বোনদেরকে বা নারীদেরকে যে দায়ী করব তা না, সেখানেও আছে, সেটা সেটা আমাদেরকে বোঝা দরকার। কারণ একজন পুরুষ সারাদিন যখন তিনি রিস্কের অন্বেষণে, তিনি যখন রুটি রোজগার অন্বেষণে চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যতে যখন যাচ্ছেন, সারাদিন অনেক মানুষের সাথে কন্ট্যাক্ট করতে হচ্ছে, তিনি হয়তো খুব ক্লান্ত শ্রান্ত।
জি
বাসায় যখন ফিরেন তখন বাসার সদস্য বা স্ত্রী থেকে শুরু করে সন্তান সবার, শুধু স্ত্রী নন, বাসার প্রত্যেকেই যেন তার সাথে একটু সুন্দর করে কথা বলা, এইটা যেমন একটা মিসিং আমরা দেখতে পাচ্ছি আমাদের পারিবারিকগুলো সমাজ ব্যবস্থার মধ্যে, এটা যেমন একটি।
জি জি
অ্যাট the same time আমরাও যখন বাসায় ঢুকছি আমরাও এমনভাবে আচরণ করা শুরু করছি যেমন আমি যেন কোনো একটি রাজ্য বা দুর্গ জয় করে আসলাম, হ্যাঁ, এভারেস্ট থেকে মনে হয় যেন যেন আসলাম, এমন মনে হয়, এইরকম আচরণ আমরা দেখাই।
জি
অর্থাৎ এই জন্য বললাম ভাইস ভার্সা, আমাদের দুই পক্ষকে, দুই ধরনের স্টেক হোল্ডারদেরকে আমাদের একটু সহিষ্ণু হওয়া দরকার, দুই পক্ষকেই আমাদের আসলে সবর এখতিয়ার করতে হবে। এই জন্য আমাদের ইসলামে কিন্তু সবসময় বলা হচ্ছে যে সবর এখতিয়ার করা,
সবর ইখতিয়ার করতে হবে, সবর ইখতিয়ার
জি,
ধৈর্য, সহিষ্ণু হওয়া, অসহিষ্ণু না হওয়া।
করা, জি জি জি,
তাহলেই শান্তি ফিরে আসবে।
শান্তি ফিরে আসবে।
তাহলেই কিন্তু আমাদের পরিবারগুলাতে, আমাদের সমাজে, আমাদের কর্মস্থলে, সব জায়গায় আমাদের একটা সুন্দর শান্তিপূর্ণ একটা পরিবেশ বিরাজ করবে ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খাইর। আপনারা দুইজন অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আমাদেরকে উপহার দিয়েছেন। আজকে কষ্ট করে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাদের দুইজনকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকেও ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের আয়োজন। সুন্দর আচরণ কতটা প্রয়োজন দুইজন বিদগ্ধ আলোচকের মাধ্যমে আজকে আমরা আপনাদেরকে জানাতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আগামী পর্ব দেখবেন সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। নিজাম বিন মুহিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.